বাসিন্দাদের কোনো রকম অনুমতি ছাড়াই টাওয়ার বসানোর চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ তুলে পুলিশ প্রশাসনের দ্বারস্থ হল বাসিন্দারা। দিনহাটা পুরসভা এলাকার ১ নম্বর ওয়ার্ডের মদনমোহন বাড়ি বাইপাস সংলগ্ন এলাকায় এই ঘটনা ঘটে। বৃহস্পতিবার টাওয়ার বসানোর কাজ শুরু হলে এলাকার বাসিন্দারা বুঝতে পেরেই বাধা প্রদান করে। অভিযোগ, এলাকার বাসিন্দাদের মতামত না নিয়েই এলাকার এক বাড়িতে একটি সংস্থার টাওয়ার বসানো হচ্ছে। জানতে চাইলে অভিযোগ অস্বীকার করা হয়েছে। অথচ দেখা যাচ্ছে সংস্থার কর্মীরা এসে ওই বাড়ির ছাদে টাওয়ারের বসানোর কাজকর্ম করছে। ঘনবসতি এলাকায় টাওয়ার বসানো হলে গাছপালা যেমন নষ্ট হবে, তেমনি শারীরিক সমস্যাও দেখা দিতে পারে বলে অভিযোগ করেছেন স্থানীয়রা। সেই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়দের কণিকা আচার্য, মিনতি রায়, রিঙ্কু রায়দের দাবি, বারবার সংশ্লিষ্ট ওই বাড়ির মালিককে বিষয়টি বলা হলেও তিনি কোনোভাবে কর্ণপাত করেননি। গোটা বিষয়টি পুলিশ প্রশাসনকেও জানানো হয়েছে। পুরসভার কাউন্সিলরকেও বিষয়টি জানানো হয়েছে।
ঘনবসতি, তা অতএব যদি টাওয়ারটা থাকে যে সবারই তো অসুস্থতা অনেক কিছু হয়ে যায়, সেই জন্য আমাদের অবজেকশন যে আমরা এখানে টাওয়ার বসাতে দিব না, কারণ হার্টের পেশেন্ট প্রচুর আছে, আর হার্টের তো এটা ক্ষতি করেই, সেই জন্য। হ্যাঁ, কারণ কি এত বড় একটা টাওয়ার অনেক ক্ষতি হবে, সেই কারণে আমরা বলছি যে এখানে কোনো টাওয়ার বসানো চলবে না। কারণ ওরকম সামনের বাড়িতেও বসাচ্ছিল, ওখানেও আমরা ক্যান্সেল করে দিছি যে এখানে টাওয়ার চলবে না বসানো। কণিকা আচার্য।
বাড়ি তো ওনার ছাদ থেকে আমার ছাদ অনেকটাই কাছাকাছি। আমার ছোট বাচ্চা আর লাগোয়া একদম, আমাদের খুবই অসুবিধা হবে। আর এত বড় একটা টাওয়ার বাড়ির পাশে থাকলে তো অসুবিধা হবেই না। পাশাপাশি বৃদ্ধ অনেক বয়স্ক মহিলারা আছে, বয়স্ক লোক আছে। টাওয়ার দেওয়ার আগে আমাদেরকে জানায়নি, ওরা বলছে যে মন্দির হবে, মন্দিরের চূড়া বানাচ্ছে এইভাবে বলছে। কিন্তু এখন দেখতে পাচ্ছি যে মন্দিরের চূড়া না, টাওয়ার হচ্ছে। এই জন্য আমরা সবাই মিলে এটা বন্ধ করার জন্য আন্দোলন করছি। কাজ চলছে, কিন্তু ওরা তবু বন্ধ করছে না। রিঙ্কু বাড়িয়া, মদনমোহন বাড়ি বাইপাস, ওয়ার্ড নম্বর 1।
আমাদের অনেক অসুবিধা আছে। উনি আমরা বললাম যে আপনার ভাড়া দেন, ঘর তুলে ভাড়া দেন, আপনি যদি এতই পয়সার দরকার থাকে, কিন্তু আশেপাশের লোকের তো কোনো আপনি জানান নাই যে এই টাওয়ারটা এখানে বসাবে। ওনাকে বলছে যে আপনি না করেন, উনি না শোনেই না,
উনি
কয়দিন করেন। এখন সাধারণত একটা জিনিস নিয়ে, আর এটা তো বিশাল ক্ষতি করবে, নাই
আপনার
দিব না আমরা।
জানিয়েছেন পুরসভা বা কাউন্সিলরকে?
থানায় জানাইছে, পৌরসভায় জানাইছে, পৌরসভায় নোটিশ দেওয়া আছে, থানায়ও নোটিশ দেওয়া আছে।
কি নাম আপনার?
আমার নাম মিনতি রায়।